আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখেন তাহমিদ কেমন করে রয়েছে। তাহমিদ গেমস খেলবো মোবাইলে, তাহমিদ এইরকম করে রয়েছে গেমস খেলার জন্য। তো মোবাইলটা হয়েছে নষ্ট, ও গেমস খেলে আরও নষ্ট হয়ে যাবে। তো আমি অনেক কষ্টে ভিডিও বানাই। তো ভাবছি যে আল্লাহ যদি রহমত করে, যদি ইউটিউবে টাকা পাই, একটা ভালো মোবাইল নিব, আর এই মোবাইলটা তাহমিদরে দিব গেমস খেলার জন্য। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সামনে আগাইতে পারি। তো যেটা মেন কথায় আসি, আমার তাহমিদের বয়স যখন দেড় মাস, দেড় মাস বয়সে তাহমিদের আব্বু বড় একটা দুর্ঘটনা ঘটাইছে আমার জীবনের সাথে। সেই দুর্ঘটনা হইল, আমার না বইলা আমার উকিল বাপের বাড়িতে চলে গেছিল। ওইটা হয়েছে শেরপুরে, শেরপুর আমতলা গ্রামে চলে গেছিল। তো আমি জানতাম না, আমার বলছিল যে আম্মারে দেখতে যায়, মানে ওর মারে দেখতে যাইতেছে দেশের বাড়িতে। তখন পরকিয়া করে, তখন ওই মহিলারে নিয়ে ওই শেরপুরে গেছে। তখন বাবুর বয়স দেড় মাস, আমি সিজারের রুগী। তখন আমি লড়াচড়া করতে পারতাম না, অনেক কষ্ট হইতো আমার। আমি কি বলবো, আমার সিজারটা একটু অন্যরকম, খুব বিপজ্জনক ছিল। তো ওইখানে যাওয়ার পর উনি বলছে যে ওনাদের বাড়িতে আছে। তো ওনাদের বাড়ির যে নাম্বার আমার কাছে আছে, উনি এতটা শিওর ছিল না। তো আমি আবার এক সপ্তাহ পরে ফোন দিছি, ফোন দিয়া জিজ্ঞেস করতেছি, আমার ননাসরে জিজ্ঞেস করতেছি, ফুফু শাশুড়ির মেয়ে, ওনারে বললাম যে শিরিন আপা, জাহাঙ্গীর যে গেছে ওর তো নাম্বার বন্ধ দেখি, ফোন রিসিভ করে না, আবার ফোন উল্টা পাল্টা, মানে কেমন জানি ফোন ওই যে আপনার কি জানি কইরা রাখতো ওই রকম, মানে কেমন জানি একটা রং রং মনে হয়েছে আমার কাছে। তখন তো উনি আবার আমার কাছে ধরা যে পরকিয়া করে। তো ওইখানে পরে শিরিন আপা বললো যে কই জাহাঙ্গীর তো আসে নাই। এর তো আমি পাগল হয়ে গেছি যে কি কয় না জাহাঙ্গীর আসে নাই। পরে আবার মানিক ধরে, ওইখানে এক ছেলে আছে মানিক নাম, ওই মানিক ধরে ফোন, মানে মানিককে কিভাবে ধরাইছে, কি চালাক, ফোন দিয়া ফোন কিভাবে জানি ধরাইছে। তা কইলাম যে আপনার মামা কই? পর বললো এখানে আমাদের বাড়িতে আসছে। তো কি বলবো আর আপনাদেরকে, আমি সংক্ষেপে কথা বলি। আমার সাথে অনেক ছলনা করছে আমার হাজবেন্ড, যে ছলনা আমি কখনো ধরতে পারি না, বুঝতে পারি না। যদি বুঝতে পারতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হইতো না। তো আমি যখন জানতে পারলাম ওইখানে যায় নাই, তো আমি শেরপুরেও একজনের নাম্বার দিছি। শেরপুরে আমি ভাড়া ছিলাম এক সময়, বিয়ের পরে আমি ভাড়া ছিলাম শেরপুরে। তো শেরপুরের নাম্বার ছিল আমার কাছে, পাশাপাশি ছিলাম, যেই বাড়িতে গেছে ওইখানে পাশাপাশি ছিলাম। তো আমি ওই ভাইয়াটারে ফোন দিচ্ছি যে ভাইয়া ওইখানে দেখেন তো জুয়েল ভাইয়ের বাসায় আপনার ভাই গেছে কি না। তো উনি খোঁজ নিল, খোঁজ নিয়ে দেখে যে হ্যাঁ গেছে। তো আস্তে করে বললো, ভাবি আমি যে বললাম আমার বললেন না, ওনারা তো অন্যরকম জিনিস এখানে পাকাইতেছে, তো যতটুকু শুনলাম অতটুকু বললাম আপনারা, যে এটা আবার নাম টাম বললেন না, আমার সমস্যা হইব।
পরে বলল যে এক মেয়ে নিয়ে আসছে, বিয়ে করব। তা আমি আর মনে করেন শোনার পরে থেকে আমার মাথা ঠিক নেই, আমি পাগল হয়ে গেছি। তখন আমার যে বুয়া কাজ করতো, কাজের বুয়া, তখন ওই বুয়া নিয়ে আমার কিন্তু বেল পড়া, আমার বেল পড়া মাজার মধ্যে বেল নিয়ে এই সিজারের রুগী, আমি বাচ্চা নিয়ে চইলা গেছি, গাড়িতে উঠছি, রাত্রে রাত্রে গাড়িতে উঠছি বুয়াটারে নিয়ে। তো বুয়া না থাকলে অবশ্যই এটা আমার ই হইতো না, কখনো সম্ভব হইতো না। তো ওই বুয়াটারে নিয়ে চলে গেলাম। তো রাত্রে তিনটার সময় আমার এই দেড় মাসের বাচ্চা নিয়ে আমি ওইখানে নামছি স্ট্যান্ডে, নাইমা রিক্সায় চড়ছি, চইরা ওই বাসায় যাই দেখি যে সত্যি যেই মহিলার সাথে পরকীয়া করতো জাহিদ ভাইয়া, ওনার পরিবার নিয়ে। তো ওইখানে জুয়েল ভাই ছিল, সবাই ছিল, ওনারা সবাই মিললে আমারে ঠান্ডা করলো, বলো যে যা হওয়ার হয়েছে আমরা মীমাংসা করে দিই, যাই হোক হয়েছে। এটা বইলা ওই মহিলার কেমনে কি করলো আমি আর মহিলারে দেখলাম না কি করলো। তো আমরা সবাই মিলে ওইখানে ওনারা কি একটা মিটিং করলো কিছু পোলাপানের সাথে। তো পোলাপানগুলা মোটর সাইকেল আছে, বাইকওয়ালা, সবারই বাইক আছে একটা করে, তো কালা কালা চশমা পরা ওনারা আসলো, আইসা খালি আমার দিকে তাকায় ফলো করে। তো আমি আসলে অনেক ভয় পাইছিলাম সেদিন যে এই লোকগুলো আমার দিকে তাকাইতেছে কি, ঘটনা কি, কেন তাকাইতেছে এইভাবে। তো বলবো আমি আরেক ভিডিওতে বলবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যে আসলে আমার জীবনটা অনেক কষ্টের, আমি কি বলবো আপনাদের কাছে। তো অনেক বড় বড় বিপদ আমার গেছে, অনেক বড় বিপদ গেছে, যে বিপদের কথা মুখ দিয়ে এখন বের করলে গা শিরশিরাইয়া উঠি। তারপর বলতে হবে, আমি চাই আমার জীবনে সব বাস্তব আপনারা জানেন, আমার বানাইয়া কিছু বলতে হবে না। আমার জীবনে যা ঘটছে ওগুলাই বললে আপনাদের শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবেন যে একটা মানুষের জীবনে এত কিছু হয়, ছবি কি, ছবির চেয়ে বেশি ঘটনা আমার জীবনে ঘটছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।